মাদার মা, একজন মাদার, একজন মাদার is often প্রায় ডিসক্রাইবড মানে বর্ণনা করা হয়, এ মাদার is describe বর্ণনা করা হয় অ্যাজ হিসাবে the heart মানে the heart of a family মানে একটি ফ্যামিলির একটা হৃদয় বা স্পন্দন এরকম বলে মাকে বিবেচনা করা হয়। তো এটা হচ্ছে প্রথম লাইন। এবং হচ্ছে the one এটি একজন, হু বাইন্ডস বেঁধে রাখে, এভরিওয়ান সব প্রত্যেককে বেঁধে রাখে, টুগেদার একসাথে, উইথ সাথে, হার আর আনএন্ডিং মানে অন্তহীন, আনএন্ডিং মানে হচ্ছে অন্তহীন, লাভ তার ভালোবাসা দিয়ে সবাইকে একত্রে বেঁধে রাখে সেটা বলা হচ্ছে। অ্যান্ড এবং মানে তার ভালোবাসা দিয়ে সবাইকে বেঁধে রাখে, অ্যান্ড ডেডিকেশন তার উৎসর্গ, এবং ফ্রম the moment মুহূর্ত থেকে, we are আমরা সবাই, বর্ন জন্মগ্রহণ করি, ফ্রম the moment যখন থেকে আমরা জন্মগ্রহণ করি, she becomes সে হয়ে যায়, আওয়ার আমাদের, প্রাইমারি প্রাথমিক, কেয়ার গিভার মানে কেয়ার গিভার মানে যত্নকারী, কেয়ার গিভার মানে হচ্ছে যত্নকারী, সে আমাদের মানে প্রথম যত্নকারী হয়ে যায় যখন আমরা জন্মগ্রহণ করি। প্রোভাইডিং প্রদান করে, আস আমাদেরকে দেয়, উইথ নারিশমেন্ট এবং পুষ্টিকর জিনিসগুলো, ওয়ার্মথ উষ্ণতা আমাদের গরম দেয় মানে পুষ্টিকর খাবার খাবার যা কিছু লাগে সব কিছু দেয়, অ্যান্ড এবং আ সেন্স এবং অনুভূতি দেয়, অফ সিকিউরিটি এবং যে নিরাপত্তা আমাদের যা লাগে সব কিছু, পুষ্টিকর বিষয় সাথে উষ্ণতা যা লাগে সব কিছু আমাদের মা সব কিছু দেয়। তিনি হচ্ছে আমাদের প্রথম যত্নকারী হিসাবে বিবেচিত সবার জন্য। হার প্রেজেন্স তার উপস্থিতি, ইজ হয় তার উপস্থিতি দেখেন তার উপস্থিতি is a constant Dhruv source মানে উৎস অফ, সেটা কি বলা হচ্ছে দেখি, source of comfort, comfort মানে যত্ন, অ্যান্ড এবং রিঅ্যাসিউরেন্স এবং আশ্বাস, থ্রু আউট সারা, আওয়ার লাইফস মানে আমাদের জীবনগুলোতে। আ মাদার্স একজন মায়ের, স্যাক্রিফাইসেস ত্যাগ, আর ত্যাগগুলো হলো ইমেন্স বিশাল, মায়ের ত্যাগটা হচ্ছে অনেক বিশাল, অ্যান্ড এবং অফেন প্রায়শই আনসিন সেটা বা তেমন দেখা যায় না। She spend সে কাটান, স্লিপলেস মানে নিদ্রাহীন নাইট সে অনেক রাত জেগে থাকে মানে সন্তানের জন্য, অ্যাটেন্ডিং মানে যত্ন নেয়, টু our আমাদের নিডস মানে আমাদের প্রয়োজনে সে অনেক রাত মানে যত্ন মানে আমাদের যত্ন নেওয়ার জন্য সে অনেক রাত জেগে থাকে, তা স্লিপলেস হয়ে যায় মানে প্রয়োজনে, আমাদের প্রয়োজনে। পুটস রাখেন, হার ওন মানে নিজের অ্যাসপিরেশন মানে উচ্চাকাঙ্ক্ষা, তাদের সে অ্যাসপিরেশন বা উচ্চাকাঙ্ক্ষা দিয়ে বা উচ্চ চেষ্টা দিয়ে সেগুলো সে করেন। অ্যান্ড এবং কমফর্ট অ্যাসাইড এবং আরামে এক পাশে for the সেকের জন্য। তারপর দেখি কি বলা হচ্ছে, ফর the বলা হচ্ছে সেক মানে স্বার্থ, অফ হার চিলড্রেন মানে তার ছেলেদের ভালোর জন্য, স্বার্থের জন্য এটা করে দেখে। সে টিচেস সে শিক্ষা দেয়, আস আমাদেরকে, the first প্রথম লেসন সে আমাদের প্রথম শিক্ষা দেয়, অ্যাবাউট সম্পর্কে, লাইফ সে আমাদের লাইফ, মোরাল অ্যান্ড ভ্যালু সে আমাদেরকে প্রথম শিক্ষা দেয় লাইফ কি, নৈতিকতা কি এবং মূল্যবোধ কি।
সব কিছু।
She is our first সে আমাদের প্রথম টিচার, সে আমাদের প্রথম শিক্ষক, our first আমাদের প্রথম ফ্রেন্ড এবং আমাদের প্রথম শিক্ষক এবং প্রথম বন্ধু, অ্যান্ড our আমাদের অ্যাস্টাউন্সেস মানে এটা হচ্ছে অ্যাস্টাউন্সেস্ট মানে হচ্ছে আপনার সবচেয়ে বিশ্বস্ত এবং সাপোর্টার সমর্থক। মা হচ্ছে আমাদের সাপোর্ট সমর্থক এবং হচ্ছে কি সবচেয়ে বিশ্বস্ত এবং হচ্ছে আমাদের বন্ধু, সব কিছু এবং আমাদের শিক্ষকও বলা হয়, এদের টিচার শিক্ষকও সে হচ্ছে আমাদের মা। The home is transform রূপান্তরিত হয়, বাড়িটা রূপান্তরিত হয় ইন্টু আ লভিং মানে একটা ভালোবাসায় পরিপূর্ণ হয় বাড়িটা, অ্যান্ড এবং not nurturing এবং যত্নশীল হয়ে যায় যখন মা বাড়িতে থাকে, মানে এরকম একটা উৎফুল্ল অবস্থায় হয়ে যায়। এরপর দেখেন কি বলা হচ্ছে, এনভায়রনমেন্ট পরিবেশ, because মানে একটা যত্নবান পরিবেশ হয়ে যায়, সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয় মা থাকলে। Because of কারণ হার টায়ারলেস তার অক্লান্ত এফোর্ট, তার অক্লান্ত চেষ্টা, she manage সে ব্যবস্থা করে, the house hold মানে গৃহস্থলী বা বাড়ি, বা বাড়িকে বোঝানো হচ্ছে, এনশিওর নিশ্চিত করে, এভরিওয়ান মানে এভরিওয়ান প্রত্যেককে, is feed সে সবাইকে খাওয়ান বা যত্ন নিয়ে সবাইকে খাওয়ান, সবাইকে চেষ্টা বা অক্লান্তহীন সে যিনি না খেয়েও সে তাকে অন্যকে খাবার মানে ব্যবস্থা করে, সন্ধানের ব্যবস্থা করে দেয়, ম্যানেজ করে দেয়। এরপর দেখে খাওয়ান এবং ক্লোথ পোশাকের পরিধানের জন্য ব্যবস্থা করে এবং কেয়ার এবং খুবই যত্ন নেয়, ফর মানে সব কিছুর জন্য সে যত্ন নেয়। বলা হচ্ছে ওয়েন যখন উই আমরা ফেস সম্মুখীন হই চ্যালেঞ্জেস, যখন আমরা কোনো চ্যালেঞ্জের কী হয়, কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হই, অর অথবা ফিল অনুভব করি, লস্ট, লস্ট মানে হারিয়ে গেছে। She is the one, সে এমন একজন, we can পারি, অলওয়েজ সর্বদা, টার্ন টু ফর গাইডেন্স মানে পথ নির্দেশক হিসেবে তাকে আমরা পাই। অ্যান্ড এবং ইমোশনাল এবং আবেগপূর্ণ সাপোর্ট। এবং আমরা যাই হই না কেন, আমরা যেটাই করি না কেন, আমরা যেটা অনুভব করি না কেন, কিন্তু আমরা সব কিছু ইমোশনালি হোক বা যাই হোক, সে আমাদেরকে গাইড করে থাকে, সাপোর্ট করে থাকে সব ক্ষেত্রে, এবং আমরা তার ব্যক্তি তার কাছে আমরা ফিরে যাই। হার বিলিভ তার বিশ্বাস, ইন হার তার বিশ্বাস, ইন আস তার মানে তার যে বিশ্বাস আমাদের প্রতি, গিভস দেয়, আস আমাদের দেয়, the strength Shakti, to overcome জয় করতে। সে যে আমাদেরকে বিশ্বাস করে এবার যেগুলো করে সেগুলো আমাদেরকে কী জমায়? বিশ্বাস জমায়। সেই বিশ্বাস জমায় আমরা কী করি? ওভারকাম করি, জয় করি অবস্থা। মাদার্স একদম মা, লাভ ভালোবাসে, ভালোবাসা is a unique মানে এটা বলা হচ্ছে a mother's love is a unique মানে একজন মায়ের ভালোবাসা হচ্ছে ইউনিক বা অনন্য। অ্যান্ড এবং ইররিপ্লেসেবল মানে অমূল্য বা যা মানে রিপ্লেস করা যায় না বা পরিবর্তন করা যায় না, তার এই ভালোবাসা, ইউনিক ভালোবাসাটা। ফর শক্তি, তার যে ভালোবাসার শক্তি যে সেটা কিন্তু কখনো পরিবর্তন করা যায় না। ইট এটা, শেপস গঠন করে, আওয়ার পার্সোনালিটিস এটা আমাদের ব্যক্তিত্বগুলোকে কী করে? গঠন করে। বিল্ডস তৈরি করে, আওয়ার আমাদের, কনফিডেন্স আমাদের বিশ্বাসকে কী করে? কনফিডেন্স করে। অ্যান্ড এবং প্রোভাইডস প্রদান করে, প্রদান the emotional foundation মানে আমাদের যে আবেগপূর্ণ যে ভিত্তি আছে সেটাও আমরা আমাদেরকে প্রোভাইড করে। এই যে তার এই ভালোবাসা থেকে আমরা সেটা পাই। আপন হুইচ যা, we build গড়ে তুলি, our life যেটার মাধ্যমে আমরা আমাদের জীবনকে গড়ে তুলি ইউনিকভাবে। এরপর বলা হচ্ছে দেখেন the debt, the debt মানে হচ্ছে ঋণ, the debt ঋণী, উই ও আমরা ঋণী থাকি, টু our mother's আমরা আমাদের মায়ের কাছে সবসময় ঋণী থাকি। কেন ঋণী থাকি? ফর এভরিথিং আমরা সব কিছুর জন্য তার কাছে কী থাকি? ঋণী থাকি। দে তারা, do they do is এবার বলা হচ্ছে ইমেজারেবল মানে ইমেজারেবল মানে যে অপরিমাপযোগ্য, ইমেজারেবল মানে they do is immeasurable তারা মানে যা করে তা কিন্তু মাপা যায় না, সেটা বলা হচ্ছে মাপা যায় না। উই আমরা, মাস্ট উচিত, চেরিশ লালন পালন করা, দেম আমাদের উচিত তাদেরকেও লালন পালন করা। কখন সেটা? অ্যাপ্রিসিয়েট এবং মূল্যায়ন করা, তাদেরকে লালন পালন করা, মূল্যায়ন করা, দেয়ার এফোর্টস তাদের প্রচেষ্টাগুলো, তাদের চেষ্টাগুলো সেগুলো আমাদেরকে বুঝতে হবে, মানে সেটা বোঝানো হচ্ছে। পরে কালে আমাদেরকে সেটা লালন পালন করতে হবে। অ্যান্ড এবং শো দেখানো, দেম তাদেরকে দেখানো, লাভ মানে তাদেরকে আমাদের যেমন ভালোবাসা দেখিয়েছে তাদেরকেও আমাদের উচিত ভালোবাসা কি ভালোবাসা দেখানো।
তারপর দেখেন, অ্যান্ড রেসপেক্ট, এবং শ্রদ্ধা করা উচিত, এভরি, প্রত্যেক, সিঙ্গেল, প্রত্যেক সিঙ্গেল ডে, মানে প্রত্যেক দিন যেমন করে ছোটোবেলায় আমাদেরকে লালন পালন করেছে, আমাদের উচিত সেভাবে রেসপেক্ট করা, মানে এভরি সিঙ্গেল ডে, প্রত্যেক দিন। আ মাদার, একজন মা, ট্রুলি, সত্যি বলতে, ইস আ ব্লেসিং, খুবই আশীর্বাদ, বিয়ন্ড ঊর্ধ্বে, কম্পেয়ার, তুলনা, মানে তুলনা, মানে আমরা যে তুলনার চেয়েও, মানে তুলনায় ক্রস করেও সেটা হচ্ছে আমাদের আশীর্বাদ করা উচিত, মানে সব কিছু ইয়ে করে আমাদের হচ্ছে মাকে মানে প্রাধান্য দেওয়া সব কিছু ক্ষেত্রে। সো মানে কম্পেয়ার হয় না আসলে, মায়ের ভালোবাসা কখনো কম্পেয়ার হয় না, সেটা বোঝা যাচ্ছে এখানে। সো ভিউয়ার্স, যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকেন এবং হচ্ছে কি, thank you.